বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চল শরীয়তপুর, একটি শান্ত গ্রাম। সবুজ ফসলের ক্ষেত, আঁকাবাঁকা মেঠো পথ আর পদ্মার মৃদু ঢেউয়ে গ্রামটি যেন প্রকৃতির কোলে এক শান্ত নীড়। এই গ্রামেই বাস করত এক যুবক, যার নাম ইকবাল। ইকবালের চেহারা ছিল সরল, চোখে ছিল পবিত্রতার উজ্জ্বল আভা। সে ছিল একজন হাফেজে কুরআন এবং তার হৃদয় ছিল আল্লাহর প্রতি সীমাহীন ভালোবাসায় পূর্ণ। সে তার সামান্য জমিতে চাষবাস করে জীবিকা নির্বাহ করত, কিন্তু তার পরিবারের দারিদ্র্য তার মনে কোনো কষ্ট দিতে পারত না। তার বিশ্বাস ছিল, রিজিক তো আল্লাহর হাতে, আর ধৈর্যই মুমিনের সবচেয়ে বড় সম্পদ। শরীয়তপুরের জমিদার ছিলেন শওকত চৌধুরী। তিনি শুধু ধনী ছিলেন না, তার ক্ষমতা ছিল গ্রামের সীমানা ছাড়িয়ে বহু দূর পর্যন্ত বিস্তৃত। তার বিশাল অট্টালিকা, চাকর বাকরের দল এবং তার দাপটে গ্রামের মানুষ সর্বদা তটস্থ থাকত। শওকত চৌধুরী ছিলেন অহংকারী, আত্মকেন্দ্রিক এবং গরিবদের প্রতি নির্দয়। তার কাছে মানুষের কষ্ট ছিল তুচ্ছ, আর তার ক্ষমতা ছিল জীবনের একমাত্র লক্ষ্য। খাজনা আদায়ের নাম করে তিনি গরিব চাষিদের সবটুকু কেড়ে নিতেন। কেউ প্রতিবাদ করলে তার উপরে নেমে আসত কঠিন শাস্তি। একবার শরীয়তপুরে দীর্ঘদিন ধরে খরা দেখা দিল। গ্রামের সমস্ত ফসল শুকিয়ে চৌচির হয়ে গেল। নদীর পানি শুকিয়ে গেল, যেন প্রকৃতি তার প্রাণ হারিয়ে ফেলেছে। গ্রামের মানুষ অনাহারে কষ্ট পাচ্ছিল, শিশুরা খাবারের জন্য আর্তনাদ করছিল। এই সুযোগে শওকত চৌধুরী তার শস্যের গুদাম তালাবদ্ধ করে দিলেন এবং দ্বিগুণ মূল্যে খাদ্যশস্য বিক্রি শুরু করলেন। তার কাছে সাহায্য চাইতে গেলে তিনি তাদের অপমান করে তাড়িয়ে দিতেন। তোমরা আল্লাহর ওপরে ভরসা করো, আমার ওপর নয়, তিনি উপহাস করে বলতেন। এই চরম সংকটে ইকবাল কিন্তু স্থির থাকতে পারল না। সে তার নিজের পরিবারের কথা না ভেবে তার সামান্য জমি থেকে যেটুকু ফসল পেয়েছিল তা সবটাই গ্রামের ক্ষুধার্ত মানুষের মধ্যে বিলিয়ে দিল। তাঁর স্ত্রী ফাতেমা একজন আদর্শ মুসলিম নারী ছিলেন। তিনি স্বামীর এই কাজে শুধু সমর্থনই দিলেন না, বরং নিজের হাতের গহনা বিক্রি করে আরও কিছু খাবার কিনে এনে গ্রামের অসহায়দের মধ্যে বিলিয়ে দিলেন। ফাতেমা ইকবালের দিকে তাকিয়ে বলল, আমার স্বামী, আমরা তো আল্লাহর পথের পথিক। আমাদের ঘরে যদি একটা রুটিও থাকে, তার অর্ধেকটা পাশের বাড়ির ক্ষুধার্ত মানুষটার জন্য। ইকবাল ও তার স্ত্রীর এই উদারতা এবং আল্লাহর প্রতি তাদের অটুট বিশ্বাস গ্রামের মানুষের মনে এক নতুন আশার জন্ম দিল। তারা বুঝতে পারল, সত্যিকারের সম্পদ অর্থ নয়, বরং মানুষের প্রতি মানুষের ভালোবাসা এবং আল্লাহর উপর ভরসা। ইকবালের জনপ্রিয়তা শওকত চৌধুরীর কানে পৌঁছাল। তিনি ঈর্ষায় জ্বলতে লাগলেন। তার মনে হলো, একজন সাধারণ যুবক তার ক্ষমতাকে চ্যালেঞ্জ করছে। একদিন তিনি ইকবালকে ডেকে তার দরবারে হাজির হতে বললেন। দরবারে শওকত চৌধুরীর পাশে বসেছিল তার ডান হাত, এক নিষ্ঠুর লোক, যার নাম ছিল গফুর মিয়া, যে ইকবালের ওপর কঠিন নির্যাতন করতে প্রস্তুত ছিল। শওকত চৌধুরী বললেন, শোন ইকবাল, তোর এই ধর্ম দিয়ে আমাকে বিরক্ত করিস না। আমার দলে আয়, আমার অনুগত হয়ে কাজ কর, তাহলে তোর জীবন সুখের হবে। আর যদি আমার বিরুদ্ধে যাস, তাহলে তোর জীবন নরকের চেয়েও খারাপ হয়ে যাবে। তোর পরিবারের কথা ভাব, তারা তো তোর মতো কষ্ট সহ্য করতে পারবে না। ইকবাল মাথা নিচু করে বলল, জমিদার সাহেব, আমার জীবন এবং মরণ আমার রবের হাতে। আমি কেবল তাঁরই অনুগত। অন্যায়কে সমর্থন করা আমার ঈমান নয়। আমার ঈমান আমার সবচেয়ে বড় সম্পদ। এই সম্পদ আমি কোনোদিন বিক্রি করব না। শওকত চৌধুরী ক্রোধে কাঁপতে লাগলেন। তিনি ইকবালের ওপর চরম প্রতিশোধ নিলেন। তাঁর নির্দেশে ইকবালের সামান্য জমিটুকু জোর করে কেড়ে নেওয়া হলো। তার ছোট্ট কুঁড়ে ঘর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। গ্রাম জুড়ে ঘোষণা করা হলো, কেউ যেন ইকবালের সাথে কথা না বলে এবং তাকে সাহায্যও যেমন না করে, না হলে তাকেও গ্রাম থেকে বিতাড়িত করা হবে। ইকবালের স্ত্রী এবং দুই শিশু সন্তান পথে এসে দাঁড়ালো। তাদের ঘরে কোনো খাবার ছিল না, মাথা গোঁজার ঠাঁইটাও কেড়ে নিল। এই চরম কষ্টের মধ্যেও ইকবালের বিশ্বাস কিন্তু এতটুকু টলল না। সে রাতের অন্ধকারে খোলা আকাশের নিচে তার সন্তানদের কোলে নিয়ে আল্লাহর কাছে দোয়া করত। তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল, কিন্তু তার হৃদয়ে ছিল অটল বিশ্বাস। হে আল্লাহ, আমাদের এই কঠিন পরীক্ষার সময়ে তুমি আমাদের ধৈর্য দাও, আমাদের ঈমানকে মজবুত রাখো। তুমি তো আমাদের একমাত্র ভরসা। একদিন গভীর রাতে হঠাৎ করে শরীয়তপুরে মুষলধারে বৃষ্টি শুরু হলো। টানা 3 দিন 3 রাত এই বৃষ্টি থামল না। এই বৃষ্টি ছিল এক অলৌকিক রহমত। প্রথম রাতেই এক বিকট শব্দে বজ্রপাত হলো।
বজ্রপাতটি সরাসরি শওকত চৌধুরীর শস্যের গুদামে আঘাত করল। মুহূর্তেই তার গুদাম ঘরটা দাউ দাউ করে জ্বলে উঠল। তার সমস্ত সম্পদ পুড়ে ছাই হয়ে গেল। গ্রামের মানুষ ভয়ে এবং বিস্ময়ে এই দৃশ্য দেখল। একই সময়ে ইকবালের কেড়ে নেওয়া জমিতে যেখানে কোনো ফসল ছিল না, সেখানে নতুন করে চারা গজাতে শুরু করল। 3 দিনের বৃষ্টির পর দেখা গেল সেই জমিতে এত বেশি ফসল ফলেছে যা গ্রামের অন্য কারো জমিতে হয়নি। ইকবালের বাড়ির আশেপাশেও নতুন করে ফল ফুলের গাছে ভরে গেল, যা ছিল এক নতুন প্রাণের চিহ্ন। এই অলৌকিক ঘটনা সবার মনে এক নতুন বিশ্বাস জাগিয়ে তুলল। শওকত চৌধুরী তার সমস্ত সম্পদ হারিয়ে নিঃস্ব হয়ে রাস্তায় বসে গেলেন। তিনি তার অহংকার, ক্ষমতা এবং অন্যায়ের ফল হাতে হাতে পেলেন। তিনি তার ভুল বুঝতে পারলেন। তার চোখের সামনে ভেসে উঠল ইকবালের শান্ত মুখ, তার ধৈর্যের প্রতিচ্ছবি। তিনি বুঝতে পারলেন সত্যিকারের শক্তি ধন সম্পদে নয়, বরং তা আছে আল্লাহর প্রতি অটুট বিশ্বাসে। শওকত চৌধুরী ইকবালের কাছে গেলেন। তিনি ইকবালের পায়ে লুটিয়ে পড়ে ক্ষমা চাইলেন। তার চোখে ছিল অনুশোচনার অশ্রু। তিনি বললেন, ইকবাল, আমি তোমার রবকে চিনতে পারিনি। আমি কেবল ক্ষমতা আর অহংকারকে চিনেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে নতুন করে পথ দেখাও। ইকবাল তাকে পরম মমতা দিয়ে কাছে টেনে নিলেন। তিনি বললেন, জমিদার সাহেব, আপনি আমার রবকে চিনতে পেরেছেন, এটাই সবচেয়ে বড় কথা। আল্লাহ তবাকারীকে ক্ষমা করেন। আপনি শুধু আপনার সৃষ্টিকর্তার কাছে তবা করুন। শওকত চৌধুরী আল্লাহর কাছে তবা করলেন এবং নিজের সব ভুল স্বীকার করলেন। তিনি তার শেষ সম্বলটুকু গ্রামের গরিব মানুষের মধ্যে বিলিয়ে দিলেন এবং ইকবালের পাশে থেকে বাকি জীবনটা আল্লাহর পথে চলার চেষ্টা করলেন। ইকবালের মাধ্যমে শরীয়তপুর গ্রামে এক নতুন আলো এলো। মানুষ বুঝতে পারল যে সত্যিকারের শান্তি এবং সমৃদ্ধি কোনো ক্ষমতা বা সম্পদের মধ্যে নেই, বরং তা আছে আল্লাহর প্রতি অটুট বিশ্বাস, ধৈর্য এবং সততার মধ্যে। এই গল্পটি বাংলাদেশের ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল, যা মানুষকে শিখিয়ে গেল যে ইমানের আলো কখনো নেভে না, বরং তা সকল অন্ধকারকে দূর করে এক নতুন পথের সন্ধান দেয়।